কুরুমবেড়া ফোর্ট, পাঞ্চেতগড় রাজবাড়ি ঘুরে আমরা গিয়েছিলাম moghalmari buddhabihar দর্শনে।
কত বছরের এটা পুরনো?
হাই এভরিওয়ান, আমি উমা বলছি lifestyle with উম থেকে। সবাই ভালো আছো তো? পশ্চিম মেদিনীপুরের বাংলা আর উড়িষ্যার সীমান্তবর্তী দাঁতন ইতিহাসের প্রসিদ্ধ একটা স্থান moghalmari buddhabihar. আমরা একদিনের জন্য বেড়াতে গেছিলাম, সেখানে পাঞ্চেতগড়ের রাজবাড়ি, কুরুমবেড়া ফোর্ট দেখার পর আর এই buddhabihar ঘুরতে এসেছিলাম। এই জায়গাটা এসে বেশ ভালো লেগেছে। যারা ইতিহাস ভালোবাসেন ঘুরে দেখতে পারেন দাঁতনের moghalmari buddhabihar। খড়গপুর থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে এই ঐতিহাসিক moghalmari। moghalmari বর্তমানে অখ্যাত গ্রাম নয়, রয়েছে ঐতিহাসিক নিদর্শন। ইতিহাস নিয়ে মতের অমিল রয়েছে। কিছু মানুষ মনে করে এই গ্রামের নাম ছিল অমরাবতী। সেই অঞ্চলের রাজা বিক্রমাদিত্যের কন্যা সখী সেনার অধ্যয়নের জায়গা ছিল এটি। সেখান থেকে এই নাম এসছে বলে মনে করা হয়। মোগলমারির এই প্রত্নক্ষেত্রটি একটি পাঠশালা বলেই মনে করা হয়। অন্যদিকে চীনা পরিব্রাজক হিউয়েনসাংয়ের বর্ণনায় তাম্রলিপ্তের কথা জানা যায়। এই তাম্রলিপ্ত রাজ্যে দশটি buddhabihar, এক হাজার বৌদ্ধ সন্ন্যাসীর উপস্থিতির কথা তিনি উল্লেখ করে গেছেন। এখনও পর্যন্ত তাম্রলিপ্ত সন্নিহিত অঞ্চলে কোনো বৌদ্ধ বিহারই আবিষ্কৃত হয়নি moghalmari ব্যতীত, মানে moghalmari ছাড়া আর কোথাও সেরকমভাবে buddhabihar খুঁজে পাওয়া যায়নি। উনিশশো নিরানব্বই সালে সুবর্ণরেখার গতিপথ ধরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পুরাতাত্ত্বিক বিভাগের অধ্যাপক অশোক দত্ত দাঁতনের মোগলমারিতে এসে সখী সেনা ঢিবি নামে একটি ঢিবির সন্ধান দেন।
হ্যাঁ, ওটাই বলছি, ওটা মানে কার্নিশটা বুঝেছো তো, বাইরেটা তো ধসে গেছে। হ্যাঁ, বসে গেছে না?
দু হাজার তিন চার নাগাদ সাল নাগাদ খনন কার্য শুরু হয় দাঁতনের মোগলমারিতে। খননে পাওয়া যায় নকশাযুক্ত ইট, বৌদ্ধ ভিক্ষু ও সন্ন্যাসীদের বাসস্থানের কুটুরি, পাওয়া যায় ত্রিরথ কাঠামোযুক্ত নকশা, যা দেখে গবেষকদের প্রাথমিক অনুমান স্থানটিতে মন্দির বা গর্ভগৃহ ছিল। গ্রামের অভ্যন্তরে খনন চালিয়ে বেশ কয়েকটি বৌদ্ধস্তূপ এবং বিভিন্ন মাটির পাত্রসহ বিভিন্ন পুরাতন যে সামগ্রী সেগুলো পাওয়া যায়।
কত বছরের এটা পুরনো? হ্যাঁ,
দু হাজার ছয় সাত নাগাদ খননে ঢিবির পূর্বে ও পূর্ব ও পশ্চিম দিকে পাওয়া যায় নকশাযুক্ত ইট দ্বারা সুসজ্জিত দেওয়াল, স্ট্যাকো পলেস্টারযুক্ত দেওয়াল, বৌদ্ধ ভিক্ষুদের থাকার কুটুরি, উদ্ধার হয় খণ্ড বিখণ্ড বুদ্ধের মূর্তিও।
বুদ্ধ বলছে তো। না, বুদ্ধের ইয়ে আছে দেখছি তো। মানে বুদ্ধ মানতো তাহলে দেখাচ্ছে তো।
এরপর থেকে একের পর এক খননে নানান ইতিহাসের দলিল উদ্ধার হয়। ইতিহাস গবেষকরা জানিয়েছেন এটি ছিল একটি মহাবিহার। পর্যটকদের আকর্ষণ বাড়াতে মোগলমারিতে buddhabihar সংরক্ষণ ও সাজিয়ে তোলার কাজ করা হয়েছে। এই বৌদ্ধবিহারটা যদি দেখতে চান তবে একদিনের ছুটিতে করে প্ল্যান করে নিন। তাহলে পঞ্চেতগড় রাজবাড়ি, কুরুমবেড়া ফোর্ট, পরের দিন আর কি প্রথম দিন পঞ্চেতগড় রাজবাড়িতে গেলেন, সেখানে থাকলেন, তারপরের দিন একটা গাড়ি ভাড়া করে কুরুমবেড়া ফোর্ট আর এই moghalmari buddhabihar কিন্তু দর্শন করতেই পারেন।
লিপি তো পাথরে লেখা হতো আগে।
খুব ভালো লাগবে, আমাদের বেশ ভালো লেগেছে। যে আগে এই জায়গাটা সম্বন্ধে আমরা জানতামই না, যাওয়ার পরে এখানে যে এই সব পুরাতত্ত্ব জিনিসগুলো যে পাওয়া গেছে সেগুলো দেখে অনেক কিছু অভিজ্ঞতা সঞ্চারণ হলো। এবং ওখানে যে ভদ্রলোক ছিলেন যিনি দেখাশোনা করেন, তিনিও আমাদের এই সম্বন্ধে অনেক কিছু বললেন।
ওই যে ব্রিক্স দেখেছে বললো না।
মন্দিরটা খুব প্রায় পঞ্চাশ ফিট উঁচু রামেশ্বর মন্দির, কিন্তু এখন হিলে দাঁড়িয়ে আছে।
কোন মন্দির? মন্দিরটার নাম কি? আচ্ছা, কোথায় কোথায়?
আমি আর্কিটেক্ট, এটা এটা দেখার একটা ব্যাপার আছে।
আচ্ছা, ওটা কোথায়?
ওটা এটা হচ্ছে আপনার ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম
যে রাস্তাটা চলে গেছে তার বোথ সাইডে যে ঘরগুলো গর্জে উঠেছে
তো কোথা দিয়ে স্টেশন থেকে আসতে হবে?
ওই বেলদা হয়ে যেতে হবে,
এগুলো সব খানাখন্দে ভরা ছিল,
আচ্ছা,
বেলদা বেলদা নেমে যেতে হবে।
ডোবা খানাখন্দে ভরা ছিল।
ঠিক আছে।
একটা ভৌতিক ভক্তি ভুতুড়ে ভুতুড়ে পরিবেশের মধ্যে নানা রকম জনশ্রুতি নিয়ে ঘেরা এই সুখী সেনার ঢিবি। সেই নানা রকম জনশ্রুতির জন্য কি হয়েছিল, মানুষ বিশেষ করে কি দিনের বেলা কি রাতের বেলা মানুষ এই ঢিবির উপরে মোটামুটি যতটা সম্ভব আসা যাওয়া করতেন না, বিশেষ প্রয়োজন না ছাড়া।
ভয় পেত?
আমি পরে আসছি জনশ্রুতিগুলো নিয়ে বলবো আপনাদেরকে। সেরকম সময় কলকাতা ইউনিভার্সিটির প্রত্নতত্ত্ব বিভাগের অধ্যাপক ডক্টর অশোক দত্ত, উনি মূলত এসেছিলেন আমাদের পশ্চিম মেদিনীপুরে এই কারণে যে এখানে আমাদের যে পশ্চিম দিকে সুবর্ণরেখা নদী আছে, সুবর্ণরেখা নদী প্রাচীনকালে নদী বাণিজ্য হতো এবং তার বোথ সাইডে পুরাতত্ত্ব, এই ছিল তার গবেষণার প্রধান বিষয়।
হুম। হ্যাঁ। হুম।
তিনি যখন এই গবেষণারত অবস্থায় যখন এই সুবর্ণরেখা নদীর উৎসস্থল থেকে কাজ করতে করতে দাঁতন শহরে আসেন, তখন দাঁতনের একজন শিক্ষকের সঙ্গে ওনার আলাপ হয়। ওনার নাম হচ্ছে স্বর্গীয় নরেন্দ্রনাথ বিশ্বাস। উনি শিক্ষকতার সঙ্গে সঙ্গে কী করতেন না, দাঁতনের আঞ্চলিক ইতিহাস নিয়ে একটু লেখালেখি করতেন।
হুম। আচ্ছা।
তার মগজেও ছিল এই হঠাৎ এই সমতল গ্রামের শেষ প্রান্তে একটা ঢিবি কেন, তিনি এটা নিয়েও বহু লেখালেখি করেছেন। যাই হোক, সেই সময় যখন আসেন তখন এই ঢিবির মালিকানাধীন ছিলেন তরুণ সেবা সংঘ বলে একটা সংঘ, ওনারা একটা সংঘ ক্লাব।
ক্লাব, হ্যাঁ।
সেই সংঘ যখন নানা রকম অ্যাক্টিভিটির কারণে এখানে আসতেন, বিশেষ করে বৃষ্টিকালে, বৃষ্টিকালে যখন প্রচুর বৃষ্টি হওয়ার পর যখন ঢিবিটা ধুয়ে যেত, ওই সারফেস লেভেলে তারা কিছু বৌদ্ধ মাথা ভাঙা বৌদ্ধ মূর্তি, হাত পা ভাঙা বৌদ্ধ মূর্তি বা বৌদ্ধ সম্পর্কযুক্ত অনেক অ্যান্টিক ওনারা কুড়িয়ে পেয়েছিলেন এবং ওনারা সংগ্রহ করে রেখেছিলেন।
হুম।
যখন ডক্টর দত্ত এখানে আসেন প্রথম দু হাজার সাতানব্বই আটানব্বই সালে, তখন ওনাকে এগুলো দেখানো হয়।
হুম
দেখানোর পর তিনি এই মূর্তিগুলো দেখে তিনি উদ্বুদ্ধ হয়েছিলেন, তাহলে নিশ্চয়ই এই ঢিবির ভেতরে নিশ্চয়ই কোনো ইতিহাস আছে। এইভাবে তিনি প্রথম খননটা করেছিলেন দু হাজার তিন সালে এবং দু হাজার তিন সাল থেকে খনন করে করে যখন দু হাজার পাঁচ ছয় অর্থবর্ষে তিনি ঘোষণা করলেন যে এটা তখন এখানকার সমাজ, এখানকার লোকাল পিপুল যারা জানতেন কি না এটা ছিল, যেহেতু গ্রামের নাম মোগলমারি, হয়তো মোগলদের কোনো বা মোগলদের মোগল পাঠানদের যুদ্ধক্ষেত্রটাও অনতি দূরে ছিল, হয়তো কোনো ফোর্ট বা দুর্গ হুড়মুড়িয়ে পড়ে গিয়ে ঢিপির আকার ধারণ করেছে, এরকম একটা সম্যক ধারণা ছিল।
হুম
কিন্তু তিনি তখন বললেন যে না, এটা ছিল খ্রিস্টীয় ষষ্ঠ শতকের একটা বৌদ্ধ বিহার বলে। এই মতবাদটা চলেছিল দু হাজার এগারো সাল পর্যন্ত, কারণ দু হাজার এগারো সাল পর্যন্ত উনি বেঁচেছিলেন, তারপর মারা যায়। উনি জাস্ট কিন্তু আবিষ্কারের কথাটা বলে গেছেন, আবিষ্কার করেছেন খ্রিস্টীয় ষষ্ঠ শতক পর্যন্ত। দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গ সরকার এটাকে স্টেট প্রোটেক্টেড মনুমেন্ট বলে ঘোষণা করে এবং তারা যখন র্যান্ডাম কাজ শুরু করে ডক্টর অমল রায় আর ডক্টর প্রকাশ মাইতির এতে তত্ত্বাবধানে, তখন তারা যখন দু হাজার ষোলো পর্যন্ত খনন করে এসআইকে রিপোর্টটা দেয়, তারা বলেন যে না, এটা খ্রিস্টীয় ষষ্ঠ শতক নয়, এটা আরও প্রাচীন, এটা মৌর্য, গুপ্ত এবং পাল তিনটা লেয়ারে বৌদ্ধ বিহারটা আমরা পেয়েছি। এবার এই বৌদ্ধ বিহারটার পুরোপুরি বলতে গেলে অ্যাক্টিভিটি ছিল এরকম, একটা একটা আবাসিক বিশ্ববিদ্যালয় ছিল। আপনারা যেটুকু দেখছেন এটা কিন্তু সামান্য পতিত জায়গা, পুরোপুরি মোগলমারি গ্রামটায় যে দেড়শোটার মতো ফ্যামিলি বাস করে, কিন্তু স্ট্রাকচারের উপরেই বাস করে।
হুম হয়তো তার উপরেই বসে।
এখান থেকে নাক বরাবর সাতশো মিটার পর্যন্ত বিস্তৃতি আছে।
হুম হুম
পরীক্ষামূলক খনন হয়েছে, প্রত্যেকটা বাড়ির লোকের বাড়িতে অনুমতি নিয়ে পরীক্ষামূলক খনন করা হয়েছে, সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে যদিও।
হুম হুম
আর এটা পতিত জায়গা ছিল।
এখানে এসে অনেক কিছু জানতে পারলাম এই বৌদ্ধবিহারটি সম্বন্ধে। তোমরাও যদি একদিনের ছুটি পাও তাহলে একটা প্ল্যান করতে পারো। এক প্রথম দিন পাঞ্চেতগড় রাজবাড়ি, তারপরে কুরুমবেড়া ফোর্ট এবং তারপরে মোগলমারি, এটা দর্শন করতে পারো। প্রথম দিন পাঞ্চেতগড় রাজবাড়িতে থেকে যাবে রাত্রিবেলা, পরের দিন সকালবেলা একটা গাড়ি ভাড়া করে আর এই কুরুমবেড়া ফোর্ট আর এই মোগলমারিটা দর্শন করে আবার কলকাতা চলে যেতে পারবে। তো দুদিনের ছুটি হলেই কিন্তু, শনি রবিবার দুদিন ছুটি হলেই কিন্তু তোমরা না সেই জায়গাগুলো দেখতে পারবে। যারা ইতিহাস ভালোবাসো তাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। ডেসক্রিপশান বক্সে আমি পাঞ্চেতগড় রাজবাড়ির যে ভিডিওটা বানিয়েছি আর কুরুমবেড়া ফোর্টের যে ভিডিওটা বানিয়েছি তার লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা সেখান থেকে চেক করে নিতে পারো। আর ভালো লাগলে কিন্তু লাইক করে দিও, সাপোর্ট করে দিও। দুদিনের ছুটিতে ঘোরা হয়ে গেল। বেলদা স্টেশন থেকে আমাদের ধলি এক্সপ্রেসে রিজার্ভেশন ছিল, আর তারপরে আমরা কলকাতায় ফিরে এলাম। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক করে দিও, আর আগের ভিডিওগুলোও কিন্তু দেখো প্লিজ।